যারা আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করে রেখেছে তারা জানে যে কিছুদিন থেকে আমাদের একটা স্পেশাল টপিকে ভিডিও আপলোড করা হচ্ছে, যেমন যারা হাদিস অস্বীকার করে তাদের বিষয়ে। এই যে সমস্যাটা, এটা এখন অনেক বড় হয়ে দাঁড়িয়েছে। যারা হাদিস অস্বীকারী তারা এখন ওপেনলি সামনে এসে হাদিসকে অস্বীকার করছে। হাদিসকে যে অস্বীকার করছে এর অনেকগুলো রিজন আছে, সেগুলো তারা সামনে রাখছে। সেই রিজনগুলোকে নিয়েই আমাদের একটা একটা করে ভিডিও রেকর্ড হচ্ছে আলহামদুলিল্লাহ। এইসব ভিডিওগুলো যারা ইন্টারেস্টেড আছেন তারা দেখতে পারেন। এছাড়া আমরা যদি ইসলামিক হিস্ট্রি দেখি, ইসলামের ওপরে নানান ধরনের ফিতনা সময়ের সাথে সাথে এসছে। অনেক সময় এমন হয়েছে যে কিছু মানুষ এসছে যারা এসে আল্লাহ রসুলের চরিত্রকে নিয়ে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করেছে। আবার অনেক সময় এমনও হয়েছে যে অনেক মুসলমান তারা বলেছে আমরা এক্স মুসলিম হয়ে গেছি, আমরা আগে মুসলমান ছিলাম, এখন আর ইসলাম ধর্ম ফলো করি না। তারা এসে ইসলামের নামে, কোরআনের নামে নানান ধরনের কটূক্তি করেছে। এখন নতুন করে যে ফিতনাটা বার হয়েছে, তারা বলছে যে আমরা মুসলমান, আমরা কোরআনও মানি, আমরা নবীকেও মানি, কিন্তু আমরা কোরআন ছাড়া অন্য কোনো কেতাবকে মানতে রাজি না যে এটা ইসলামিক কোনো কেতাব বা ইসলামের কোনো জ্ঞান এখান থেকে পাওয়া যাবে। যেই সমস্ত হাদিসের কেতাবগুলো আছে এগুলো সব ভুল, এগুলো সব বানোয়াট। তো এইভাবেই মানুষকে ফিতনার মধ্যে তারা ফেলছে, যাতে কি তারা হাদিস থেকে দূরে যেতে পারে আর কোরআনের মধ্যে এসে নানান ধরনের কনফিউশনের মুখে পড়তে পারে। তার কারণ আমরা খুব ভালোভাবে জানি যে কোরআন সম্পূর্ণভাবে সব কিছু ব্যাখ্যা করে বলা নেই, সেই ব্যাখ্যাগুলো জানার জন্য আমাদের হাদিসের খুব প্রয়োজন। এই ফিতনাটাকে আমরা ফেস টু ফেস নেওয়ার জন্য বা এর আনসার দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো রেকর্ড করছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে ভিডিওগুলো দেখতে পারেন। এই ধরনের ফিতনার জবাব সেই ভিডিওর মধ্যে দেওয়া হচ্ছে।